একবার আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন কৈলাসে মা দুর্গা মহাদেবের ওপর অসন্তুষ্ট হয়ে অনেকক্ষণ কথা বলেননি। অনেক সাধ্য সাধনা করে মহাদেব দুর্গাকে বললেন, দেবী, আজ ষষ্ঠীর দিন, তুমি মৌনী হয়ে চুপ করে রয়েছ কেন? আমি এত ডেকেও তোমার কোনো সাড়া পেলাম না। আচ্ছা, ব্যাপারটা কি? দুর্গা বললেন, তোমায় বলে আর ফল কি? তোমারই পরে সন্তান পেয়ে কত সন্তানের মায়েরা আজ ষষ্ঠীর দিনে কত আনন্দ করছে, কিন্তু আমার কোনো সন্তান নেই যে আমি একটু আনন্দ করব। মহাদেব বললেন, পৃথিবীর সকলেই তোমাকে মা বলে ডাকছে, তবু তোমার সন্তানের স্বাদ মিটল না? দুর্গা বললেন, না, আমার স্বাদ মেটেনি, তুমি এক্ষুনি আমার কার্তিককে এনে দাও। মহাদেব তখন লেন কার্তিককে আনতে চন্দ্রলোকে। দুর্গার গর্ভে না জন্মালেও সে শিবেরই ছেলে। এদিকে কৈলাসে জয়া ও বিজয়া মা দুর্গাকে তেল হলুদ মাখাতে লাগলো। এতে মা দুর্গার গা থেকে যত ময়লা বেরোলো তাই দিয়ে দুর্গা একটি পুতুল গড়লেন। সেই সময় নারায়ণ সেইখান দিয়ে যাচ্ছিলেন। পুতুলটি দেখে তার খুব ভালো লাগলো। তিনি তক্ষুনি তার মধ্যে প্রবেশ করলেন। এতে পুতুলটি প্রাণ পেল আর মা দুর্গাকে মা মা বলে তার স্তনপান করতে লাগলো। দুর্গা আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। এমন সময় মহাদেব কার্তিককে এনে দুর্গার কোলে দিলেন। দুর্গার কাছে মহাদেব পুতুলের সব কথা শুনলেন আর কৈলাসে উৎসব করার জন্য সব দেবতাদের নেমন্তন্ন করলেন। সমস্ত দেবতারা কৈলাসে এলেন, শুধু এলেন না শনি। শনি আসেনি দেখে মহাদেবের খুব রাগ হলো। কাজে শনিকে শেষ পর্যন্ত আসতেই হলো। কিন্তু শনি চোখে হাত চাপা দিয়েই রইলেন। শনি ছিলেন দুর্গের ভাই, দুর্গার সম্পর্ক ভাই। একসময় দুর্গা তাকে বর দিয়েছিলেন যে শনি যার দিকে চাইবে সঙ্গে সঙ্গে তার মুন্ডু খসে পড়বে। এদিকে শনি ছেলেটিকে দেখছে না বলে মহাদেবের আরও রাগ হলো। শনি তখন বাধ্য হয়ে চোখ খুলে ছেলেটির দিকে তা চাইলেন। তার দৃষ্টিতে তক্ষুনি ছেলেটির মাথা উড়ে গেল।
দুর্গা তখন খুব কাঁদতে লাগলেন। তিনি শনির উপর ভয়ানক অসন্তুষ্ট হলেন। কিন্তু হঠাৎ তার শনিকে বর দেওয়ার কথা মনে পড়ে গেল। দুর্গা নিজের ভুল বুঝলেন ঠিকই, তবে ছেলেটির জন্য কাঁদতেও লাগলেন। এইরকম ঘটনা ঘটার ফলে দেবতাদের অনুরোধে মহাদেব নন্দীকে বললেন, যাও নন্দী, তুমি ত্রিভুবন ঘুরে এসো, যেখানে দেখবে কেউ উত্তর দিকে ঘুমিয়ে আছে মাথা রেখে, অমনি তার মুখটা কেটে নিয়ে আসবে। নন্দী সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ল আর স্বর্গ মর্ত পাতাল ঘুরে এক জায়গায় দেখল একটি হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী তখনই তার মাথাটা কেটে মহাদেবের কাছে নিয়ে এলো। মহাদেব সেটি ছেলের কাঁধে জোড়া দিয়ে দিলেন আর ছেলেটিও মা মা বলে ডাকতে লাগলো। ছেলেটির মুখ হাতির মাথা হলো দেখে দুর্গা খুব দুঃখ করতে লাগলেন। দুর্গার এই রকমভাবে দুঃখ করার জন্য দেবতারা তাকে বললেন, মা, আপনি দুঃখ করবেন না, এই ছেলের নাম রাখা হোক গণপতি। এর পুজো সকলের আগে লোককে করতে হবে, তারপর আমরা সকল দেবতারা পুজো নেব। এরপর দুর্গা কার্তিক আর গণেশকে নিয়ে হিমালয়ের গিরিরাজের ঘরে এসে ছেলেদের দেখিয়ে মেনকাকে সব ঘটনার কথা বললেন। তখন মেনকা খুব ঘটা করে গিরিপুরে দুর্গা ষষ্ঠীর ব্রত করলেন। দুর্গা বললেন, মা, আশ্বিনের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে যে স্ত্রীলোক ভক্তি ভরে আমার পুজো করবে এবং কথা শুনবে, আমার মতন তার সুন্দর সন্তান লাভ হবে। ক্রমে ক্রমে এই দুর্গা ষষ্ঠীর কথা জগতে প্রচার হলো। সবাই তখন এই ব্রত খুব ভক্তি ভরে করতে লাগলো। ব্রতের ফল, এই ব্রত পালন করার ফলে ছেলে মেয়েদের সর্বাঙ্গীন কল্যাণ হয়।